দর্শক, হাসান ডেইরি ফার্মের এইমাত্র একটা বকনা গাভী, দুই দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান। এই দেখেন বাচ্চা দিল, ওলান দেখেন, গরু দেখেন কত বড় গরু, মেয়ে বাচ্চা। কোনো দর্শক যদি নেওয়ার আগ্রহ থাকে এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো। বকনা গাভী, দুই দাঁত। আজকে বাচ্চা হলো নির্বাচনের দিনে। দেখেন গরুর জাতটা দেখেন, লাভই নাই, ওটা হলো রস, এতে গোলা নাই, দুই দাঁত বয়স। উঠাও, দেখেন গোড়ায় মাপ দেখেন কত বড়, কত সুন্দর করে লো।